রসুল আকরম শোনেন সবই, বসির তিনি আলিম তিনি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুগ্রহ অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। অনুষ্ঠান সামনের দিকে অগ্রসর হওয়ার পূর্বে আসুন আমরা দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। আল মুআজাবুল কবির লিত তাবরানি কিতাবে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দিনে ও রাতে আমার প্রতি ভালোবাসা ও ভক্তি সহকারে তিনবার দুরূদ শরীফ পাঠ করবে, তো আল্লাহ তাআলার উপর নিজ বদান্যতায় দায়িত্ব যে তিনি তার ওই দিন এবং ওই রাতের গুনাহকে ক্ষমা করে দিবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুগ্রহ এবং রহমত সম্পর্কে আলোচনা করে থাকি। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে বিধবা এবং এতিমদের প্রতি প্রিয় নবীর অনুগ্রহ। প্রিয় নবীর যেখানে সকলের সাথে ভালো আচরণ করতেন, সকলের প্রতি প্রিয় নবীর দয়া, মায়া এবং অনুগ্রহ প্রকাশ করেছেন, তো এখানে এতিম এবং বিধবারাও বঞ্চিত হয় নাই, বরং প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বিধবা মহিলা এবং এতিম বাচ্চাদের প্রতিও বিশেষভাবে নিজের সুদৃষ্টি প্রদান করেছেন এবং তাদের অসংখ্য ফজিলত প্রদান করেছেন এবং নিজে তো তাদের প্রতি অনুগ্রহ, দয়া, মায়া দেখিয়েছেন, সাথে সাথে আমাদেরকেও দিক নির্দেশনা দিয়েছেন যেন আমরাও তাদের প্রতি অনুগ্রহ প্রকাশ করি, তাদেরকে বঞ্চিত না করি, তুচ্ছভাবে যেন না দেখি। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে যদি আমরা দেখি, তো প্রিয় নবীর মোবারকময় সত্তাকে যদি আমরা দেখি, তো তিনি আসলেই আমাদের জন্য অনেক বড় একটি রহমত। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে পাকে এরশাদ করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, যে আমি আপনাকে সমস্ত বিশ্ববাসীর জন্য রহমত বানিয়ে প্রেরণ করেছি। দর্শকবৃন্দ, আসলেই কোরআনে পাকের আয়াতে মোবারকা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তো এটা কিভাবে ভুল হতে পারে? সৃষ্টির এ মখলুকের মধ্যে কেউ প্রিয় নবীর অনুগ্রহ হইতে, প্রিয় নবীর দয়া হইতে, প্রিয় নবীর রহমত হইতে বঞ্চিত নেই। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন আমাদের সকলের জন্য রহমত, আমাদের জন্য দয়ার ভাণ্ডার হয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ নিয়ে এসেছেন। এমনকি সমাজে আমাদের যারা বিধবা রয়েছে, এতিম রয়েছে, তাদের প্রতিও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ করুণা, দয়া এবং অনুগ্রহ প্রদান হয়েছে। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অনুগ্রহ আমরা এতিম এবং বিধবার প্রতি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই সম্পর্কে আমরা হাদিসে মুবারাকা শোনার সৌভাগ্য অর্জন করব। কিন্তু দর্শকবৃন্দ, প্রথমে আমরা এটা জানব যে শরীয়তের দৃষ্টিতে ইয়েতিম বলে কাকে। এখন একজন চল্লিশ বছর বা পঞ্চাশ বছরের একটি পুরুষ, তারও যদি বাবা মারা যায়, সেও কি ইয়েতিম হিসাবে সাব্যস্ত হবে? না। ইয়েতিম বলা হয় মূলত ওই সকল শিশু বাচ্চাদের যারা এখনও নাবালিগ। নাবালিগ বাচ্চার, যে এখনও বালিগ হয় নাই, এমন শিশু বা বাচ্চার যখন পিতা মারা যায় বা সে যখন পিতা হারা হয়, পিতৃহীন হয়, তখন শরীয়তের দৃষ্টিতে সে ইয়াতিম। তাকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে বিশেষ প্রোটোকল দেওয়া হয়েছে। যদিও বা আমাদের সমাজে ইয়াতিমদেরকে তুচ্ছ দৃষ্টিতে দেখা হয়, অনেক ক্ষেত্রে অবহেলা করা হয়, তাদেরকে বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে এই ইয়াতিমকে, এই ইয়াতিম বাচ্চাকে অনেক বেশি প্রোটোকল, প্রাধান্যতা দেওয়া হয়েছে। তার প্রতি অনেক রহমত ও অনুগ্রহ আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে প্রদান করা হয়েছে। অনুরূপভাবে বিধবা, বিধবা নিঃসন্দেহে আমরা সকলে জানি এমন এক নারী বা মহিলা যার স্বামী মারা গিয়েছে, তো এমন পরিস্থিতিতেও ওই মহিলার জন্য এর চেয়ে বড় কষ্টের বিষয় কি হতে পারে যে তার স্বামী তাকে ছেড়ে এ পৃথিবী থেকে বিদায় নেয়। তো একটা মহিলার জন্য, নারীর জন্য এটা অনেক কষ্টের বিষয় হয়ে থাকে। আর এ দুইজনই, বিধবা হোক বা ইয়াতিম হোক, এরা দুইজনই নিজ নিজ জায়গা থেকে যখন একজন ইয়াতিম পিতা হারায় এবং বিধবা যখন স্বামী হারায়, তো তারা সমাজে নিজেদের খুব একা মনে করে, তারা নিজেদেরকে অনেক অ্যালোন ফিল করে এবং সমাজেও তাদেরকে সে ভালো দৃষ্টিতে দেখে না, তুচ্ছ দৃষ্টিতে দেখে দেখে। তাই আজ আমরা শুনবো যে এদের প্রতি, ইয়েতিমের প্রতি এবং বিধবার প্রতি আমার প্রিয় নবীর কেমন দয়া এবং অনুগ্রহ রয়েছে। বুখারী শরীফের হাদিসে মুবারাকা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আস-সাই আলাল আরমালাতি ওয়াল মিসকিনি কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ ওয়া আহসিবুহু ক্বালা ওয়া কাল কাইমি লা ইয়াফতুরু ওয়ালা সাইমি লা ইউফতিরু, মুত্তাফাক আলাইহি। অর্থাৎ এই হাদিসে মুবারাকাটি বুখারী শরীফেও আছে এবং মুসলিম শরীফেও রয়েছে। অর্থাৎ হাদিসে মুবারাকার অর্থ হচ্ছে, প্রিয় নবী ইরশাদ করেছেন, যে লোক বিধবা ও মিসকিনদের ভরণ পোষণের ব্যাপারে চেষ্টা করে সে আল্লাহর পথে জিহাদকারীদের মতো। রিওয়ায়াতকারী বলেন, প্রিয় নবী হয়তো এ কথা বলেছিলেন অথবা এটা বলেছিলেন। কি বলেছিলেন প্রিয় নবী? যে সে ওই ব্যক্তির মতো যে দিনে রোজা রাখে এবং রাতে ইবাদতে দণ্ডায়মান থাকে। অর্থাৎ রিওয়ায়াতকারী বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটি থেকে যে কোনো একটি বলেছিলেন যে সে আল্লাহর পথে জিহাদকারীর মতো অথবা সে এমন যেন দিনে রোজা রাখে এবং রাতে ইবাদতে দণ্ডায়মান থাকে। এটা তার ফজিলত যে বিধবা মিসকিনদের ভরণ পোষণের চাষ ব্যাপারে চেষ্টা করে এবং তাদের দায়িত্ব নেয়। অনুরূপভাবে অপর এক হাদিসে মুবারাকাতে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো ইয়তিমকে আপন পিতামাতার সঙ্গে নিজেদের পারিবারিক খাবারের আয়োজনে বসায় এবং তাকে এই পরিমাণ আহার্য দান করে যে সে পরিতৃপ্তি হয়ে আহার করে, তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েতিমদের কেমন প্রোটোকল দিয়েছেন, তাদের প্রতি কেমন অনুগ্রহ, যে সম্পূর্ণ নিজের উম্মতির প্রতি তাদেরকে মানে আমাদেরকে উৎসাহ প্রদান করার জন্য, যেন আমরা ইয়াতিমদের প্রতি আমরা ইয়াতিমদেরকে তুচ্ছ না করি, তাদেরকে অবহেলা না করি, তাদের প্রতি অনুগ্রহ প্রকাশ করি। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর ফজিলত আমাদেরকে এরশাদ করলেন যে তাদেরকে পিতা মা নিজের পিতা মাতার সাথে, নিজের পরিবারের পরিজনের সাথে বসিয়ে আহার করাইলে, তৃপ্তি ভরে তাদেরকে আহার করাইলে তো তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। অনুরূপভাবে মুসনাদে আহমদ বিন হাম্বালের হাদিসে মুবারাকাতে রয়েছে, এবং ইবনে মাজাহ শরীফের হাদিসে মুবারাকাতে রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলিমদের ওই বাড়ি সর্বোত্তম, মুসলমানদের ওই বাড়ি সর্বোত্তম যে বাড়িতে এতিম আছে এবং তার সঙ্গে ভালো ব্যবহার করা হয়। সবচেয়ে নিকৃষ্ট ওই ব্যক্তি বা ওই বাড়ি যে বাড়িতে এতিম আছে অথচ তার সঙ্গে খারাপ ব্যবহার করা হয়। অতঃপর তিনি তার আঙ্গুলের মাধ্যমে বলেন, আমি ও ইয়েতিম প্রতিপালনকারী জান্নাতে এমনভাবে অবস্থান করব। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আঙ্গুল মুবারক দ্বারা এভাবে ইরশাদ করে বলেন যে ইয়েতিমের সাথে ভালো ব্যবহার করবে, তাদের ভরণ পোষণ নিবে, তাদের লালন পালন করবে, তাদের খেয়াল করবে, তাদের প্রতি অনুগ্রহ প্রকাশ করবে, কিয়ামতের দিন জান্নাতে প্রিয় নবী সাল সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এইভাবে থাকবে। তো দর্শকবৃন্দ, আজ যদি আমরা চাই যে আমরাও কিয়ামতের দিনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন সংস্পর্শ পাই, জান্নাতে যেন প্রিয় নবীর সাথে থাকতে পারি, নিঃসন্দেহে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জান্নাতে সবচেয়ে উঁচু স্থানে থাকবেন, যাকে জান্না জান্নাতুল মুআল্লা বলা হয়। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সবচেয়ে উঁচু স্থানে থাকবেন। তো যদি আমরা চাই যে প্রিয় নবীর সঙ্গে থাকতে, তো আমাদেরও উচিত ইয়াতিমদের লালন পালন করা, তাদের ভরণ পোষণ উঠানো, তাদের সাথে ভালো ব্যবহার করা এবং তাদের প্রতি অনুগ্রহ প্রকাশ করা। এই হাদিসে মুবারাকাটি অসংখ্য কিতাবে এসেছে। এক তো ইবনে মাজাহ শরীফে এসেছে, সাথে সাথে বুখারী শরীফে, তিরমিজি শরীফে এবং মুসনাদে আহমদ বিন হাম্বালে এবং ইবনে হিব্বানেও এসেছে। আর ইমাম আবু ইয়ালাও নিজের মুসনাদের মধ্যে এবং ইমাম তাবরানি মুআজাবুল কাবীরে এই হাদিসে মুবারাকাটি রিবায়াত করেছেন যে যে ঘরে ইয়েতিম থাকবে এবং তার সঙ্গে ভালো ব্যবহার করা হয়, তো সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে অনেক কাছে থাকবে। এবং অপর এক হাদিসে মুবারাকাতে রয়েছে, যা মুসলিম শরীফের হাদিসে মুবারাকা, যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো ইয়তিমকে লালন পালন করবে, চাই সে তার আত্মীয় হোক বা না হোক, তো সে জান্নাতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ফজিলত বয়ান করেছেন। অনুরূপভাবে অপর এক হাদিসে মুবারাকাতে রয়েছে যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো ইয়তিমের ভরণ পোষণের দায়িত্ব নেবে আর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শিরিক করবে না, তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অবশ্যই তাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। মানে এটা স্পষ্ট যে ইয়তিমের ভরণ পোষণের দায়িত্ব নেবে, ইয়তিমের খিদমত করবে, সে অবশ্যই অবশ্যই সে জান্নাতে যাবে। অনুরূপভাবে অপর এক হাদিসে মুবারাকাতে রয়েছে, আবদুল্লাহ ইবনে আবু আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি ইরশাদ করেন, ইয়াকুলু কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইউকসিরি যিকরা ওয়া ইউকিল্লুল লাগওয়া ওয়া ইউতিলুস সলাতা ওয়া ইউকাসসিরুল খুতবাতা। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে জিকির করতেন এবং অনর্থক কাজ একেবারেই করতেন না, এবং সালাত অর্থাৎ নামাজকে দীর্ঘ করতেন এবং খুতবা সংক্ষেপ করতেন, এবং তিনি ওয়ালা ইয়ানাফু আইয়ামশিয়া মাআল আরমালাতি ওয়াল মিসকিনি ফায়াকদিয়া লাহুল হাজাতা, এবং তিনি বিধবা ও গরিবদের সাথে চলাফেরায় সংকোচ বোধ করতেন না, যাতে তিনি তাদের প্রয়োজন পূরণ করতে পারেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া। অনুরূপভাবে মুসনাদে আবু ইয়ালার মধ্যে এবং ইমাম দাইলামিও তার মুসনাদুল ফিরদৌসে এবং ইমাম মুনজিরি তার তারগীব ওয়া তারহিব কিতাবের মধ্যে এই হাদিসে মুবারাকাটি রিওয়ায়াত করেছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি সর্বপ্রথম সেই ব্যক্তি যার জন্য জান্নাতের দরজা খোলা হবে, কিন্তু ওই সময় একটি মহিলা আমার নিকটে খুব দ্রুত আসবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়ব প্রদান করছেন, ভবিষ্যতের ব্যাপারে বলছেন যে আমি সর্বপ্রথম সেই ব্যক্তি যার জন্য জান্নাতের দরজা কিয়ামতের দিন খোলা হবে, কিন্তু একটি মহিলা আমার নিকটে খুব দ্রুত আসবে, আমি তাকে জিজ্ঞাসা করব যে তোমার সমস্যা কি, তুমি কে? তখন সে আমাকে বলবে, আমি সেই মহিলা যে নিজের ওই ইয়েতিম বাচ্চাদের লালন পালনের জন্য বসেছিলাম, অর্থাৎ আমি দ্বিতীয় বিবাহ করিনি। ওই মহিলা এ কথা বলবে যে আমি আমার যে সন্তান ছিল, আমার যে বাচ্চারা ছিল, যেহেতু তাদের পিতা মারা যায়, আমি তাদের লালন পালনের জন্য আমি আর দ্বিতীয় বিবাহ করিনি। আমাদের সমাজে কিন্তু এরকম অসংখ্য মহিলা, এরকম নারী আছে যাদের হাজব্যান্ড বা স্বামী মারা গেলে তারা নিজেদের বাচ্চাদের মুখ দেখে আর দ্বিতীয় বিবাহ করে না, তারা নিজেদের জীবন বাচ্চাদের জন্য উৎসর্গ করে দেয়, বাচ্চাদেরই লালন পালন করে। তো শরীয়তে তাদের কি ফজিলত? আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকেও ভুলেন নাই, তাদেরও ফজিলত বয়ান করেছেন। যারা মনে করে যে আমি বাচ্চা লালন পালন করতে গিয়ে অনেক মহিলা বা নারীর মনে এরকম ওয়াসওয়াসা আসতে পারে, যারা যাদের হাজব্যান্ড মারা গেছে এবং বাচ্চাদের লালন পালনের জীবন অতিবাহিত করে দিলেন, তো শেষ বয়সে এসে অনেক সময় অনেকে চিন্তা করে যে আমি আমার সারা জীবন বাচ্চাদের জন্য উৎসর্গ করে দিলাম, তো আমার কি লাভ হলো, আমি কি পেলাম, আমার কি লাভ? তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম তাদেরকেও ভুলেন নাই। তাদের প্রতি প্রিয় নবীর অনুগ্রহ শুনুন। প্রিয় নবী ওই সময়, ওই মুহূর্তে যখন ওই মহিলাটি আসবে এবং বলবে যে আমার এতিম বাচ্চাদের লালন পালনের জন্য আমি দ্বিতীয় বিবাহ করিনি, অর্থাৎ আমি বিধবা হয়ে গিয়েছিলাম, বিধবাই ছিলাম, দ্বিতীয় বিয়ে আমি করি নাই, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। অনুরূপভাবে অপর এক হাদিসে মুবারাকাতে এভাবে বর্ণিত আছে, যে হাদিসে মুবারাকাটি ইমাম আহমদ বিন হাম্বল তার মুসনাদের মধ্যে এবং ইমাম বাইহাকিও বেহাকি শরীফে রিওয়ায়াত করেছেন এবং তারগীব ও তারহিব কিতাবেও আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আন্না রজুলান শাকা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসওয়াতা কলবি ফাকালা লাহু ইন আরাদতা তালয়িনা কলবিক ফাআতইমিল মিসকিনা ওয়ামসাহ রাসাল ইয়াতীম। অর্থাৎ একদা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার হৃদয় খুব কঠিন, আমার হৃদয় অনেক শক্ত, আমি কি করলে আমার হৃদয় নরম হবে, কমল হবে? তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি এতিমের মাথায় হাত রাখো আর মিসকিনদের খাবার দাও। এ দুই আমল হৃদয়ের কঠিন্য দূর করে দেয়। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আসলেই আমরা নিজেরাও জানি না, কিন্তু আমাদের হৃদয় আমাদের খারাপ আমলের কারণে অনেক সময় কঠিন হয়ে যায়, শক্ত হয়ে যায়। তো এই মন নরম করার, মনকে, নিজের হৃদয়কে কমল করার একটি উত্তম পন্থা যা আমার প্রিয় নবী এরশাদ করেছেন, তা হচ্ছে ইয়তিমের মাথায় হাত রাখা। এবং কিছু হাদিসে মোবারকাতে তো এমনও রয়েছে, যেমন ইমাম তাবারানিও রিওয়ায়াত করেছেন এবং ইমাম আহমদ বিন হাম্বল তার মুসনাদেও রিওয়ায়াত করেছেন। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সন্তুষ্টির জন্য ইয়াতিম বাচ্চার মাথায় হাত রাখবে, তো তার হাত ওই ইয়াতিম বাচ্চার মাথার যতগুলা চুলকে স্পর্শ করবে তত পরিমাণ নেকি, তত পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রদান করবেন। আর এই একই হাদিসে মোবারকাতে প্রিয় নবী আবার এরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো ইয়তিম বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব নিবে এবং তার সাথে ভালো আচরণ করবে, তো আমি এবং সে ব্যক্তি জান্নাতে এভাবে একসাথে থাকব। প্রিয় নবী আঙ্গুল মুবারক দ্বারা ইশারা করে বলেছেন। তো দর্শকবৃন্দ, বোঝা গেল যে বিধবা এবং ইয়াতিমদের প্রতি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত আন্তরিক ছিলেন, তাদের প্রতিও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত বেশি অনুগ্রহ। যেই সমাজে তাদের কোনো স্ট্যাটাস নাই, কোনো সম্মান দেওয়া হয় না, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই ক্যাটাগরির মানুষকে, ইয়েতিম বাচ্চাদেরকে এবং বিধবাদেরকেও এত সম্মান দিয়ে দিয়েছেন যে মনে করুন একরকম তারা আমাদের জন্য জান্নাতে যাওয়ার একটা ওসিলা হয়ে গেছে। যদি কেউ সহজে জান্নাত পেতে চায় এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করতে চায়, তাহলে তার জন্য এই আমল, ইয়েতিম এবং বিধবাদের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া, তাদের খেয়াল করা, তাদের প্রতি অনুগ্রহ প্রকাশ করা, এই আমলটি জান্নাতে যাওয়ার অনেক বড় একটি মাধ্যম হবে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুগ্রহ এর মাধ্যমে আমরা জানতে পারলাম যে আমার প্রিয় নবী সমাজের কোনো প্রকারের মানুষকে ছাড়েন নাই। যেহেতু তিনি রহমাতুল আলামিন, তো সকলের জন্য তিনি রহমত এবং সকলের প্রতি প্রিয় নবীর অনুগ্রহ এবং দয়া প্রকাশ রয়েছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকেও এতিম এবং বিধবাদের প্রতি অনুগ্রহ প্রকাশ করার এবং তাদের খিদমত করার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিজিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল আকরম শোনেন সবই, বসির তিনি, আলিম তিনি।